ঢাকা লিগে খেলার স্বপ্ন পূরণের টানে সারা দেশ থেকে ৩৫০ কিশোর তরুণ এসেছেন রাজধানীতে। নিজেদের প্রতিভার ভিডিও পাঠিয়ে প্রাথমিক নজর কেড়েছেন তারা। আগ্রহীদের সংখ্যাটা ছিল ৭,০০০। সেরা ১৫ জন শুধু ঢাকা লিগের দলই নয়, ২ সপ্তাহ বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সে অনুশীলনের সুযোগ পাবেন। এমন আয়োজনের উদ্যোক্তা এইস স্পোর্টস।
চোখে স্বপ্ন, বুকে আত্মবিশ্বাস। বান্দরবানের রুমার প্রত্যন্ত গ্রাম পান্তলাপাড়া থেকে ক্রিকেটার হবার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছেন মংথোয়াই সিং মার্মা। পার্বত্য অঞ্চলের একমাত্র প্রতিনিধি তিনি। ৭,০০০-এর বেশি ভিডিও থেকে বাছাই করা প্রায় ৩৫০ ক্রিকেটার দিয়েছেন ট্রায়াল। তবে মংথোয়াই মার্মার রেজিস্ট্রেশনের গল্পটা অন্যরকম।
আমার তো নেটের কারণে রেজিস্ট্রেশন করা হয় নাই, ভিডিও ফুটেজ বা এই ভিডিও আমার বোলিংয়ের ভিডিও দেওয়া হয় নাই। পরে ওনাদেরকে বুঝাই দেওয়ার পর বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে একটা সুযোগ দেওয়া যায়। পরে আমাকে একটা রেজিস্ট্রেশন করে দিল, একটা সুযোগ দিল আর কি ওনারা।
অবশ্য মংথোয়াইয়ের মতো সবার লক্ষ্যটা এক, অভিন্ন। ট্রায়াল, ক্লাব ঘুরে লাল সবুজ জার্সি গায়ে চড়ানো।
ন্যাশনাল টিমের ওপেনিং ফাস্ট বোলার হব এবং বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হব ইনশাআল্লাহ।
বাসা থেকে প্রথম দিকে তো এরকম ইয়া দেয় নেই, সাপোর্ট পাইনি, বাট এখন ভালো সাপোর্ট পাইতেছি।
যেসব জেলাগুলো আছে ওইগুলোতে কোনো লিগ হয় না। আর কি এই যে প্রোগ্রামটা করার জন্য আর কি আমাদের একটা মানে আশার আলো দেখতে পাচ্ছি।
এই স্পোর্টসের অধীনে ধানমন্ডি স্পোর্টস ক্লাব, ওয়ান্ডারার্স, মেরিনার্সের মতো প্রিমিয়ার লিগ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিভাগের ১৩ ক্লাবের জন্য ক্রিকেটার সরবরাহ মূল উদ্দেশ্য এই ট্যালেন্ট হান্টের।
অনেক প্লেয়ার তো, তারপরেও সুযোগটা একটু কম সেভাবে দেখারটা, আর একটু লং টাইম দেখতে পারলে আরও ভালো হতো।
ক্লাব দেখা যাচ্ছে যে সীমিত প্লেয়ার নিয়ে কাজ করে বা তারা যাদের পরিচিত তাদের নিয়ে কাজ করে। এখানে পার্সপেক্টিভ হচ্ছে যে অনেকেই সিলেক্ট করতে পারবে, অনেক প্লেয়ার অনেক জায়গা থেকে আসতেছে।
এ আয়োজনের নেপথ্যে কাজ করেছে দেশের cricket আর প্রতিভাবান ক্রিকেটারদের প্রতি দায়বদ্ধতাও। শুধু পাইপলাইন সমৃদ্ধ করা নয়, এই ট্রায়াল থেকে বিশ্বমানের অনুশীলন সুবিধা পাবেন সেরা ১৫।
আমরা 15 জন একটা ড্রিম টিম করতে চাই এখান থেকে। একটা ড্রিম টিমের মাধ্যমে তারা এখানে 15 দিনের প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাবে, 7 দিন 7 দিন করে ক্যাম্প করবে। পাশাপাশি এরা একটা টিম হয়ে প্র্যাকটিস ম্যাচ খেলবে আমাদের বসুন্ধরা স্পোর্টস সিটিতে।
বাংলাদেশের বিভিন্ন কোনায় আনাচে গলিতে বিভিন্ন ধরনের প্লেয়াররা পড়ে আছে যারা কোনো অপরচুনিটি পায় না। তো এরকম ছেলেদেরকে একটা অপরচুনিটি দিতে পেরে আমরা নিজেরাও অনেক গর্ববোধ করি।
দুই দিনের ট্রায়ালের প্রথম দিন ৫০ ক্রিকেটার বাছাই করা হয়েছে। বুধবার জানা যাবে সেরাদের সেরা। Redwan Shoaib, Channel 24, Dhaka.